আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ইউটিউব মার্কেটিংয়ের একেবারে শেষের দিকে চলে এসেছি এবং একেবারে শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমরা জানবো। এর মধ্যে মনিটাইজেশন, তারপরে হচ্ছে যে আমাদের অ্যানালিটিক্স, তারপরে আপডেট কিভাবে থাকা, এই যাবতীয় বিষয়গুলো আমরা জানবো। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং বিস্তারিত জেনে আসি। তবে মূল টপিকে যাওয়ার আগে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং জেনে আসি যে আমরা যখন ইউটিউবে কাজ করব, কাজ করার জন্য আমাদের কন্টেন্টের স্ট্র্যাটেজিটা কী হবে। এখন কন্টেন্ট স্ট্র্যাটেজি বলতে যেটা বোঝানো হচ্ছে যে ইউটিউবে আমরা আসলে কাজ করি ভিডিও নিয়ে, তো ওই ভিডিওগুলোর আসলে এক ধরনের একটা প্ল্যান তৈরি করতে হয় যে আমি কোন ভিডিও দিব, কিভাবে দেব, কবে দিব, ভিডিওগুলোকে এসইও কীভাবে করব ইত্যাদি যাবতীয় বিষয়। এই জন্য আপনি যেটা করতে পারেন, আপনি কন্টেন্ট ক্যালেন্ডার ব্যবহার করতে পারেন, অর্থাৎ কোন দিন কোন ধরনের ভিডিও দিবেন। যেমন হচ্ছে যে ভিডিও তো আমরা দেখি দুই ধরনের, লং ভিডিও এবং শর্টস ভিডিও, এবং একই সাথে আমরা কমিউনিটি পোস্টও করতে পারি। তো যদি মিক্স টাইপের কন্টেন্ট আপনি আপলোড করেন সেক্ষেত্রে আপনার চ্যানেল খুব দ্রুত গ্রোথ হবে বা গ্রো করবে। এছাড়াও ভ্যারাইটি বলা যায়, যেমন হচ্ছে যে বিভিন্ন ধরনের ভিডিও, যেমন হচ্ছে টিউটোরিয়াল ভিডিও, তারপর রিভিউ ভিডিও বা ইন্টারভিউ ভিডিও ইত্যাদি হতে পারে, আপনি দিতে পারেন। এসইও অপটিমাইজ মানে অপটিমাইজেশন তো অবশ্যই করতে হবে, যে ভিডিও টাইটেল ঠিকঠাক করতে হবে, মানে এসইও করতে হবে, ডেসক্রিপশন এসইও করতে হবে, ট্যাগগুলোকে এসইও করতে হবে যাতে এটা অডিয়েন্সের সামনে যায়। আচ্ছা, এরপরে এঙ্গেজমেন্ট হুকস হচ্ছে যে আমরা যখন ভিডিও শুরু করি, ভিডিওর শুরুতেই যাতে অডিয়েন্স আমাদের ভিডিওর সাথে কানেক্টেড থাকে সেই রকম কিছু কথাবার্তা আপনাকে চিন্তা ভাবনা করে বের করতে হবে। এটাও নির্ভর করবে আপনার যে টপিক বা নিশ তার উপরে। আচ্ছা, এরপরে আমরা অডিয়েন্সের সাথে এঙ্গেজ থাকবো কিভাবে। অডিয়েন্সের সাথে এঙ্গেজ থাকার উপায় মানে খুবই সহজ, যেমন হচ্ছে যে কমেন্টের রিপ্লাই দেওয়া, তারপর হচ্ছে মাঝে মাঝে লাইভ স্ট্রিমে যাওয়া, তারপর বিভিন্ন ইনফ্লুয়েন্সার বা যারা আপনার অডিয়েন্স তাদের সাথে কোলাবোরেশনে যাওয়া, গিভ অ্যাওয়ে এর আয়োজন করা ইত্যাদি। আচ্ছা, এছাড়াও কমিউনিটি ট্যাবকে ব্যবহার করতে পারেন বিভিন্ন পোস্টের জন্য, মানে আপডেটের জন্য, পোস্টের জন্য, আচ্ছা বিভিন্ন মতামতের জন্য। এগুলো যদি করেন সেক্ষেত্রে দেখা যাবে যে অডিয়েন্স আপনার সাথে খুব দ্রুত এঙ্গেজ হবে। আচ্ছা, এরপরে আসে অ্যানালাইজিং পারফরম্যান্স, অর্থাৎ আমাদের যে চ্যানেল, সেই চ্যানেলের পারফরম্যান্স আমরা কীভাবে অ্যানালাইজ করব। এটা সম্পর্কে কিছুটা শুরুর দিকে বলেছিলাম যে আমরা যখন আমাদের চ্যানেলে যাই, চ্যানেলে যাওয়ার পরে যে অ্যানালিটিক্স সেকশন থেকে আমরা ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, ইন্সপাইরেশন এই যাবতীয় মানে এই টুলগুলো পাই। এখান থেকে আমরা মূলত আমাদের ভিউগুলোকে দেখতে পারি, আমাদের কন্টেন্টের ভিউ, আমাদের চ্যানেলের ভিউ, তারপর ওয়াচ টাইম কেমন আসলো, অডিয়েন্স রিটেনশন কেমন ছিল, এঙ্গেজমেন্ট কেমন ছিল, এই জিনিসগুলো যখন আপনি দেখবেন, বুঝবেন এবং এগুলো অ্যানালাইজ করতে পারবেন, তখন আপনি আপনার চ্যানেলের জন্য খুব ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবেন। নেক্সট হচ্ছে মনিটাইজেশনের বিষয়ে আসি, যে ইউটিউবের মনিটাইজেশন আসলে আমরা কিভাবে অন করি বা এটা কিভাবে কাজ করে। ইউটিউবের মনিটাইজেশনের জন্য যে রিকোয়ারমেন্ট আছে সেটা হচ্ছে যে যদি লং ভিডিওর চ্যানেল হয় সেক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার লাগবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, সেটা হচ্ছে 365 দিনের মধ্যে, মানে 365 দিন বলতে বিগত 365 দিনে। এবং এটা হচ্ছে যে আপনার যখন 4000 ঘন্টা পূরণ হবে বা যে 4000 ঘন্টা ইউটিউব কাউন্ট করবে সেটা হচ্ছে বিগত মানে গত 365 দিন, এই বিষয়টা খেয়াল রাখার মতো। আর যদি শর্টস চ্যানেল হয়, শর্টস ভিডিও চ্যানেল, সেক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার লাগবে এবং 10 মিলিয়ন ভিউ লাগবে, এটাও 365 দিনের মধ্যে। তো এই মনিটাইজেশন আপনি কোথা থেকে দেখবেন? আপনি যখন চ্যানেলে আসবেন, এখানে আসার পরে এই যে আর্ন সেকশন, আগে এটা মনিটাইজেশন ছিল, ক্লিক করার পরে এই যে এখানে আপনি পাবেন আর্ন অন ইউটিউব। এখানে বলছে become a partner, join the YouTube partner program to earn money, get creator support and more. এখানে আমরা যদি একটু স্ক্রল করি, এখানে এই যে how do I join বলছে রিচ রিকোয়ারমেন্টস টু অ্যাপ্লাই। এখানে যে সাবস্ক্রাইবার বলছে 1000 লাগবে এবং এই যে কোনো একটি লাগবে, মানে হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 10 মিলিয়ন ভিউ। আচ্ছা, যদি এটা কমপ্লিট হয় সেক্ষেত্রে এখানে দেখবেন যে গ্রিন মার্ক হয়ে যাবে, পুরোটা গ্রিন হয়ে যাবে। তারপরে আপনি এখানে অ্যাপ্লাই করার জন্য বাটন পাবেন। অ্যাপ্লাই করার পরে ইউটিউব এটাকে দেখবে, যাচাই বাছাই করবে অ্যান্ড then আপনার এটাকে হচ্ছে মনিটাইজেশন অন করে দেবে। খুবই সিম্পল প্রসেস। প্রথম কাজ হচ্ছে আপনার এই ক্রাইটেরিয়াটা পূরণ করা। আচ্ছা, এছাড়াও ইউটিউব থেকে ইনকাম করার আরও কিছু উপায় আছে। ও আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ইউটিউবে যখন আমরা মনিটাইজেশন পাই, এই ইনকামটা মূলত হয় যে আপনার ভিডিওগুলোতে যখন অ্যাড শো করাবে ইউটিউব, সেই অ্যাডের উপর নির্ভর করে আপনাকে সে অ্যাডের একটা রেভিনিউ আপনাকে শেয়ার করবে। আচ্ছা, এছাড়াও ইউটিউব থেকে ইনকাম করার আরও কিছু উপায় আছে, যেমন চ্যানেলের মেম্বারশিপ আছে। যেমন হচ্ছে যে আপনি চ্যানেলে মেম্বারশিপ চালু করতে পারেন, যদিও এটা সব দেশে অ্যাভেলেবেল না, আমাদের দেশে অ্যাভেলেবেল না এখনও। তো চ্যানেল মেম্বারশিপ হলে যে আপনার যারা অডিয়েন্স আছে তারা আপনার কাছে টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনতে পারবে, মানে মেম্বার হতে পারবে, তারপরে এক্সক্লুসিভ কন্টেন্ট দেখতে পারবে, এরকম আর কি। আচ্ছা, এরপর মার্চেন্ডাইজ সেলফ, আপনার নিজের কোনো প্রোডাক্ট যদি থাকে ওটাকে আপনি মার্চেন্ডাইজ করতে পারবেন বা সেল করতে পারবেন আপনার চ্যানেলের মাধ্যমে। স্পন্সর্ড কন্টেন্ট ব্যবহার করতে পারেন আপনি, অর্থাৎ স্পন্সর্ড কন্টেন্টের ক্ষেত্রে যে বিভিন্ন কোম্পানি যদি আপনাকে বলে যে আমার প্রোডাক্টের প্রমোশন করে দাও, তোমাকে এই পরিমাণ টাকা দিব, সেক্ষেত্রে আপনি স্পন্সর্ড কন্টেন্ট হবে ওটা করতে পারেন। আচ্ছা, মনিটাইজেশন পলিসির ডিটেলস জানতে চাইলে আপনারা এটা দেখতে পারেন, এখানে যাবতীয় অনেক ডিটেলস দেওয়া আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আরও একটু দেখি আমরা, এখানে যে আরও কিছু আছে, যে ম্যানি ওয়েস্ট ওয়ার্ন, এই যে ওয়াচ পেজ অ্যাডস যেটা আমরা মনিটাইজেশনে পাই, শর্ট ফিড অ্যাড মানে ওই যে শর্ট ফিডের মধ্যে অ্যাড দেখি, এটা মেম্বারশিপ তো বললামই। সুপারস আছে, এটাও সব জায়গায় অ্যাভেলেবেল না বা সব কান্ট্রিতে অ্যাভেলেবেল না। যেমন হচ্ছে যে সুপারস অনেকটা ফেসবুকের হচ্ছে যে স্টার আছে, স্টারের মতো আর কি, হ্যাঁ, যে তারা আপনাকে সুপার দিলে দেখা যাবে যে আপনি ইয়া পাচ্ছেন আর কি, কী বলে পয়েন্ট যোগ হচ্ছে, হ্যাঁ, এরকম টাইপের আর কি, অল্প কয়েন সেন্ট টাইপের। নেক্সট শপিং, যে আপনার যে যদি কোনো হচ্ছে যে ওয়েবসাইট থেকে থাকে সেটাকে প্রমোট করতে পারেন। নেক্সট হচ্ছে আপনি আপডেট কিভাবে থাকবেন, হ্যাঁ, ইউটিউবে এই যে এই লিঙ্কে এসে আপনি অনেক যাবতীয় কিছু দেখতে পারবেন, হ্যাঁ। আচ্ছা, নেক্সট আপডেট থাকার উপায়, কারণ এই ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে কাজ করতে গেলে আপডেট থাকতে হবে। সো সবসময় হচ্ছে যে আপনি গুগলে সার্চ করবেন, তারপরে ওয়েবসাইট আছে, ইউটিউবের যে ব্লগ আছে, হ্যাঁ, এই জায়গাগুলো আপনি ভিজিট করবেন, দেখবেন, সেক্ষেত্রে আপনি আপডেট থাকতে পারবেন। মূলত গুগল এবং ইউটিউবকে ফলো করতে হবে, সেক্ষেত্রে আপনি আপডেট থাকতে পারবেন। এখন আসে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ইউটিউব মার্কেটিংয়ের জন্য কিছু টুলসের লিস্ট আমরা জেনে নেবো আর কি, মানে এখানে ডিটেলস সিরিয়াল আছে। যেমন প্রথম হচ্ছে ইউটিউবের অটো কমপ্লিট, যেটা আমরা আগে দেখেছি, গুগল সার্চ আছে আরেকটা টুল, এরপরে Google keyword planner, TubeBuddy extension, vidIQ extension, promoter kit ব্যবহার করতে পারেন, স্মল এসইও টুল, এরপরে কিওয়ার্ড এভরিহোয়ার এক্সটেনশন, এটাও বলেছি, এইচরেফস ব্যবহার করতে পারেন, এইচরেফসের এটা মানে কিওয়ার্ড ইউটিউব কিওয়ার্ড টুল, তারপর এইচরেফসের আছে কিওয়ার্ড জেনারেটর, প্রায় একই রকম কাজ, তারপরও যেটা ভালো লাগে ওটা ব্যবহার করবেন। এরপরে keywordtool.io, keyword tool dominator, name checker হতে পারে নেমের আইডিয়ার জন্য, বিজনেস নেম জেনারেটর আমাদের চ্যানেলের নেম জেনারেট করার জন্য বা আইডিয়া পাওয়ার জন্য, এটা তো বললামই। তারপরে রাইরব ব্যবহার করতে পারেন ইউটিউবের কিওয়ার্ড রূপ বা রে রব, হ্যাঁ। আচ্ছা, এরপরে জুট্রিক্স ব্যবহার করতে পারেন, জুট্রিক্স। র্যাপিড ট্যাগস বলেছি ট্যাগ জেনারেট করার জন্য, ডুপ্লিকেট ওয়ার্ড রিমুভ করতে পারেন আপনি ডুপ্লিচেকার থেকে। তারপর হচ্ছে চ্যাট জিপিটি এবং বার্ড ব্যবহার করতে পারেন, বর্তমানে এটাকে জেমিনি বলা হয়, আপনার ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ বের করার জন্য। এরপরে ইউটিউবের ভিডিও এর জন্য ফ্রি ব্যাকলিঙ্ক জেনারেটর আছে, সেটা ব্যবহার করতে পারেন। আর এরপরে হচ্ছে সোশ্যাল ব্লেড ব্যবহার করতে পারেন বিভিন্ন রকমের চ্যানেলগুলোকে অ্যানালাইজ করার জন্য। আর ক্যানভা হচ্ছে ডিজাইনের জন্য, বিভিন্ন ডিজাইন করতে পারবেন। আর CapCut, Filmora, Adobe Premiere Pro এগুলো তো হচ্ছে ভিডিওগুলোকে এডিট করার জন্য, মানে ভিডিও ক্রিয়েট এবং ভিডিও এডিট করার জন্য। ওকে, তো এই হচ্ছে ইউটিউবের মার্কেটিংয়ের জন্য টুল, যে টুলগুলোর আসলে অনেক বড় একটা লিস্ট দেখালাম, তবে সবগুলোই যে আপনার লাগবে এরকম না, আর সবগুলোই যে ব্যবহার করতে পারবেন এরকমও না। যেগুলো আপনার ভালো লাগে বা যেগুলো মনে হয় যে ব্যবহার করার মতো বা আপনি করতে পারবেন, সেই টুলগুলোই আপনি ব্যবহার করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, এবং পরবর্তীতে কোন ভিডিওতে মানে কোন টপিকে ভিডিও পেতে চাচ্ছেন সেটা জানাতে পারেন, এবং চাইলে আমার যে সোশ্যাল প্ল্যাটফর্ম আছে এগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, চ্যানেলের অ্যাবাউটেও, সেখান থেকে আমার সাথে কানেক্ট থাকতে পারবেন, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।